পুজোর মুখে খুলে গেল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান তিন মাস বন্ধ থাকার পর জঙ্গল খোলার আগেই সব দিক খতিয়ে দেখছেন আধিকারিকরা আজ ১৬ সেপ্টেম্বর থেকে খুলে গেল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে পর্যটকদের সাফারির সমস্ত দিক খতিয়ে দেখলেন গরুমারা জাতীয় উদ্যানের এডিএফও রাজীব দে বর্ষার জন্য তিন মাস বন্ধ ছিল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যানগুলি আজ থেকে আবারও ডুয়ার্সের জাতীয় উদ্যানে পর্যটকরা যেতে পারবেন করতে পারবেন কার সাফারি হাতি সাফারি পুজোর সময় পাহাড়ে যেমন পর্যটকদের ভিড় থাকে ডুয়ার্সেও তেমনি উপচে পড়া ভিড় থাকে পর্যটকদের গরুমারার বিভিন্ন ওয়াচ টাওয়ারে জিপিসি গাড়িতে পর্যটকদের নিয়ে যাওয়া হয় ফের দেখার জঙ্গলের গভীরে ঘোরার সুযোগ উপভোগ করতে পারবেন পর্যটকরা পুজোর আগেই এহেন উদ্যোগে খুশি পর্যটক এবং পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষরা বন দফতরের তরফে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ গরুমারা জাতীয় উদ্যানে দুটি কুনফির হাতি বাড়ানো হয়েছে যাতে পর্যটকরা হাতির পিঠে জঙ্গল সাফারি করার বেশ কিছু সুযোগ পান সেই সঙ্গে খুলে দেওয়া হচ্ছে গরুমারা জঙ্গলের গভীরে থাকা গরুমারা বন বাংলো এবং চাপড়ামারির সেঞ্চুয়ারির গভীরে থাকা বাংলোটি তবে ইকো টুরিজম রিসর্টগুলি এখনই খোলা হচ্ছে না পর্যটকদের জন্য কারণ ফায়ার প্রোটেকশন দিকগুলি খতিয়ে দেখার কাজ চলছে বলেই দাবি বন আধিকারিকদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর অবধি জঙ্গল বন্ধ রাখা হয় এটি বন্যজন্তু জানার যারা আছে তাদের মিটিংয়ের সময় মূলত এবং তার সাথে আমাদের যে জঙ্গলের প্ল্যান্টেশন চলে তার সময় যার জন্য জঙ্গল বন্ধ থাকে এবং এই বছরের বন্ধ ছিল ষোলোই সেপ্টেম্বর থেকে যথারীতি নিয়ম মেনে এবছর জঙ্গল খুলে খুলে গেছে পর্যটক তুই কি জঙ্গল safari এবং জঙ্গলের প্রত্যেকটা বন জঙ্গল এগুলো বিশেষ করে না আমরা এই মুহূর্তে আমরা শুধুমাত্র গরুমারা এবং চাপামারি বন খুলছি যেহেতু আমরা উপর থেকে আমাদের একটা অগ্নি নির্বাপন ব্যবস্থা থেকে আপডেট করার জন্য নির্দেশ এসেছিল তো করার পরে এই মুহূর্তে আমরা শুধুমাত্র দুটো বন বাংলো খুলে দিচ্ছি আমাদের যে ইকো ট্যুরিজম কটেজগুলো ছিল গরুমারা ন্যাশনাল ওয়াইল্ড লাইফ ডিভিশনের আন্ডারে সেগুলো আমরা এই মুহূর্তে খুলছি না এখানে কাজ চলছে এই অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কিত কাজ চলছে তো সেটা যতটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে আশা করছি পুজোর আগেই আমরা খুলে যেতে পারবো হ্যাঁ হাতি সাফারি এবং জিপ সাফারি খুলে যাচ্ছে সব একদম আমরা গরুমারা ওয়াইল্ড লাইফ সব রকম ভাবে পর্যটকদের এই মৌসুমের জন্য প্রস্তুত আশা করছি পর্যটকের সংখ্যা বাড়বে আমরা বিভিন্ন রকম মেজার্স নিয়েছি দ্বিগুণ দুটো হাতির সংখ্যাও বাড়ানো হয়েছে যার এবং আমাদের বাটারফ্লাই পার্ক যেটা আছে সেখানেও সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করছি আশা করছি দুজন দুটো কুমকি হাতি এবার হাতি সাফারির জন্য বানানো হয়েছে যারা পর্যটক নিয়ে এখন সব মিলিয়ে চারটি কুমকি হাতি হল থাকলো গরু মারা হলে পর্যটকদের হাতি সাফারি আজ থেকে খুলে যাচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক এবং জলদাপাড়া ন্যাশনাল পার্ক ডুয়ার্সের সমস্ত জঙ্গল চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি চিলাপাতা যেখানে যেখানে পর্যটকরা সমাগম করেন সাফারি এবং এলিফেন্ট রাইডিংয়ের জন্য ডুয়ার্সে প্রত্যেক বছর খুব পর্যটকদের সমাগম হয় আজ থেকে খুলে যাচ্ছে এবং সমস্ত পর্যটকদের স্বাগতম ডুয়ার্সে আসার জন্য ডুয়ার্সের কালচার ডুয়ার্সের ট্র্যাডিশন এবং ডুয়ার্সের ওয়াইল্ড লাইফ পর্য পর্যটনকে সাক্ষী করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি সকলে আসুন এবং বন্যপ্রাণকে খুব কাছের থেকে দেখার অনুভব করার সুযোগ রয়েছে সকল সকল পর্যটকদের সামনে গরুমারাতে এবছর দুটো কুর্কি হাতি বেড়েছে এবং টিকিটও দেওয়া হচ্ছে তো সেই ক্ষেত্রে পর্যটকদের জন্য অত্যন্ত সুখবর সকলেই আসুন আবার বলবো এবং ডুয়ার্সকে উপভোগ করুন আমি সায়ন চক্রবর্তী এক্সিকিউটিভ মেম্বার এইচ এইস